Welcome back to my channel Lisha daily life সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তো সেই লাস্ট কি এনআরসি এনআরআই কি আছে, আমারটা হয়ে গেছে, আমারটা আমার বাপের বাড়ি ওখানেই হয়ে গেছে। আর এখন হলো তোমাদের দাদাভাইয়েরটা আর দাদাভাইয়ের মায়েরটা করা হচ্ছে।
হ্যাঁ, না না, হ্যাঁ বলছি শোনো না, মায়ের ক্ষেত্রে বলছি মায়ের অভিভাবকের নাম কি হবে?
আর
আমার বাবা যেহেতু নেই, ওইটা কি
এবার লেট হবে ওটা।
অভিভাবকের নাম ওখানে পিতার নাম করা আছে আর অভিভাবকের নাম মানে অভিভাবকের।
আচ্ছা, তা তোমাদের কার কার কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কিন্তু জানিও।
হ্যাঁ, পিতার জায়গায় আমি ঠিক করে দিয়ে অজিত কুমার সিদ্ধান্ত দিয়ে দিয়েছি, কিন্তু উনি মারা গেছে।
আমি আজকে একটু বেরিয়েছিলাম, কালকেও বেরিয়েছিলাম, আজকে একটু আবার বেরোবো, বেরিয়ে কিছু কাজ আছে, কি কাজ করি বা না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব,
আর আচ্ছা, মায়ের নাম দিয়ে দিয়েছি কল্পনা সিদ্ধান্ত। মায়ের, হ্যাঁ, মায়ের নাম এখন ওনার সঙ্গে তো কন্ট্যাক্ট করা মুশকিল গো। মানে আমার মানে মানে না না, মায়ের পিতার নাম বলছি।
অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো পরে কথা বলছি। দেখো আমার কিন্তু অলমোস্ট পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব ঠাকুর দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে বাইরেও আমার এটা লেবু লঙ্কা যেটা ঝোলানো সেটা ঝুলিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, চলো এবার টিফিনটা করে নেব, টিফিনটা করে তারপরে আবার তোমাদের সামনে আসবো। অনেক দিন বাদে তোমাদের দাদা ভাইয়ের আমি একটু বেরোলাম, কালকে বেরিয়েছিলাম, কেন বেরোচ্ছি, কী কাজে বেরোচ্ছি সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করব। ঠিক আছে চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, ঘরে চলে এসেছি। কেন গিয়েছিলাম সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব, এখন শেয়ার করলাম না, পরে শেয়ার করব। আর কদবেল মাখা নিয়ে এসেছিলাম, আর একটু বেশি আনলে মনে হয় ভালো হতো, এখন ভাবছি। অল্প 20 টাকার মতো নিয়ে এসেছিলাম। আর রিমুভার আর একটা নেল পালিশ নিয়েছি, এই যে নেল পালিশ রিমুভার। এখন এই ঘরে একটু বসবো এখন, ওষুধপত্র সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
ওটা ভালো লেগেছে মাখাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, চলো আবার পরে আসছি। হ্যাঁ কি গুড ইভিনিং বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, মানে আমার একটার পর একটা হয়েই যাচ্ছে, বলে লাভ নেই। এই যে চাউমিন খাচ্ছি, আমাদের বাড়িতে যে কাজ করে সাগরে, ও করে দিল চাউমিন। বা ভাবছি বেরোবো কি বেরোবো না, সকালে তো বেরিয়েছিলাম, আবার বেরোবো কি না এটাই চিন্তা করছি। দেখি যদি বেরোয় অবশ্যই তোমাদের সাথে আপডেট দেবো। চলো তারপরে আসছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, প্লাস ওয়াশিং মেশিনে যেগুলি কাচছিলাম সেগুলিকে কেচেছি, সেগুলি আবার আমি আর তোমাদের দাদাভাইকে মেলে দিয়েছি। আর এখন আরও কিছু কাচবো, সেইগুলিকে মেলবো। তোমার দাদাভাই টিভিতে কি যেন দেখছে, দেখে নাও।
চলো আবার পরে আসছি। দেখো এই বাসনপত্রগুলি গুছাবো, ও মেজে দিয়ে গেছে, ওগুলি তোলা হয়নি, এখন তুলবো। আর তোমাদের দাদাভাই গেছিলো আমার ওষুধ আনতে, একটা ওষুধ শেষ হয়ে গেছিলো, ওষুধগুলি আনতে হয়েছে। আর আমি এখন এই কারুকার্যগুলি করব। এই আমার শরীর খারাপ হওয়ার চক্করে বেচারার ওপর খুব প্রেশার পড়ে গেছে গো, আমার বরমশাইয়ের ওপর খুব প্রেশার পড়ে গেছে। আর আমার শাশুড়িটা তখন হাবাগোবা হয়ে গেছে, সেটা তো বোঝে না, এবার সেই কারণে সবটা এসে ওর ওপরই প্রেশারটা পড়ছে। যাই হোক, আমি বাসনপত্রটা গুছিয়ে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। ডিনারটা এখন করে নিচ্ছি, খাবার দাবার গরম করে নিয়েছি, ডিনার এখন করব। তা তারপরে কিছু মুভি দেখার ইচ্ছে আছে। কিছু মুভি তো দেখো অত রাত অবধি দেখা যাবে না, একটা মুভি মিনিমাম 2-2.5 ঘন্টা হয়, হয়তো একটাই হয়তো দেখবো। তারপর সকালে যে কাজ করতে আসে তারা চলে আসবে, সানডে বলেও তো শুয়ে শুয়ে থাকার উপায় থাকে না। আর তারপরেও তো সবথেকে মেন জিনিস নিজে অসুস্থ সেটা তো আছে, আমার শাশুড়ি মা তো অসুস্থই, সেটা যে জানোই তোমরা। মানে উনি অসুস্থ মিনস স্বাভাবিক জীবনে উনি আর নেই। স্বাভাবিক জীবনটা তো বলতে আমাদের যেমন মাথা, ওনার মাথায় একটা রোগের মধ্যে মানে কিছু কথা উনি মনে রাখতে পারে না বেসিক্যালি, মানে উনি কিছু মনে রাখতে পারছে না। তো এর তো আমরা ডাক্তার দেখাচ্ছি, এবার ওনাদের একটা জেনেটিক আছে বলতে ওনার মাও এরকম, মানে আমার দিদি শাশুড়ি এরকম, আর আমার দিদি শাশুড়ির যে বোন মানে মাসি দিদি শাশুড়ি সে ওই ধরনের। এবার ওনার দিকটাও কিরকম জেনেটিকে যাচ্ছে কি না এটাও বুঝতে পারছি না। তো দেখো ওনার যারা গেছে তাদের অনেকটা এজেই তারা গেছে, বা তোমরাও ঠাকুরের কাছে প্রে করো উনি যেন সুস্থ জীবনে ফেরেন। তোমরা নিজেরই খারাপ লাগছে একই কথা যখন বারবার করে জিজ্ঞেস করছে। আজকে আমি ফুল নিয়ে এসেছি, তার আগে আমি বললাম যে ফুল নিয়ে আসি। এবার দেখো সারা সপ্তাহের ফুল তার একবারই না, সপ্তাহে দুদিন করে ফুল আনলে, দুদিন করে আনলেই বেসিক্যালি হয়ে যায়। বেসিক্যালি যেমন সোমবার আর বৃহস্পতিবার করে আনলে মানে সারা সপ্তাহের ফুলটা হয়ে যায়। আর আমার এমনিও তোমার পিতলে পিতলে বলছি, এই যে রূপোর বেলপাতা আছে। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারা দেখেওছো হয়তো সিংহাসনে আছে। এবার উনি পুজোতে আমাকে হট করে বলছে পুজো দিবি আমাদের ওষুধ। এবার দেখো ব্যাক অফ the mind সবসময় তো মাইন্ডে সবার ঠিক থাকে না, আমারও মাথা গরম ছিল, আমি তখন বলছি তুমি মরলে মানে আমাদের ওষুধ চলবে। আমারও খারাপ লাগলো কথাটা। তখন পরে যখন ঠান্ডা মাথায় হলো বললাম যে কথাটা আবার বলে, সেটা আমার মাকে যখন মা বাবা খুব বকা কল বলছে উনি কি স্বাভাবিকভাবে কথাটা বলেছে, সুস্থভাবে কথাটা তো আর বলেনি, উনি অসুস্থ শরীর নিয়ে কথাটা বলেছে।
পরে ভাবলাম যে সত্যি তো কার কখন রোগে কীরকম কে কী হতে পারে সেটা তো বলা যায় না। আজকে আমিও এরকম হয়ে যেতে পারি, বা তোমাদের দাদাভাই বলো বা যে কেউ, মানে ইচ আর এভরিথিং, কার ওনাকেও তো আমরা কেউ বুঝতে পারিনি যে উনি এই ধরনের কিছু হতে পারে। যাই হোক, সব কিছু তোমরা প্রে করো। আর হ্যাঁ, ব্লগটা আর বেশি বড় করব না। কী মুভি দেখছি সেটা ডিসাইড করে নেই, বইটা কেমন লাগলো সেটা আগামীকাল যখন আমি আমার ব্লগ শ্যুট করব সেই ব্লগে তোমাদের আমি রিভিউটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, আর যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো টাটা।